আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ডেলিভারির পর পেটের মধ্যেই রয়ে গিয়েছিল গজ তুলো, তা নিয়েই টানা প্রায় সাত মাস অসহ্য যন্ত্রণা ভোগ করে মৃত্যু হল খানাকুলের বামুনখানার বাসিন্দা রমা পাখিরা। ঘটনায় আরামবাগ মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা নিয়ে আবারও একবার বড়সড় প্রশ্ন উঠছে। রমা স্বামী পীযূষ পাখিরার দাবি, গত আটই জুন স্ত্রী রমাকে ডেলিভারি ও লাইকেশনের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন তিনি। নয় জুন সন্তান প্রসবের পর বাড়ি ফিরেই পেটে যন্ত্রণা অনুভব করেন তার স্ত্রী। এরপর থেকে সমস্যা সমাধানের জন্য আরামবাগের বিভিন্ন চিকিৎসকের দ্বারস্থ হন তারা। দফায় দফায় চিকিৎসকদের কাছে হাজির হন, কিন্তু কোনো কাজ হয়নি। রোগ নির্ণয় করতে পারেননি কেউই। বাধ্য হয়ে স্ত্রীকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেছিলেন তিনি। কিন্তু ছদিন ভর্তি থাকার পর সেখান থেকেও রোগীকে সুস্থ বলে ছেড়ে দেওয়া হয়। এদিকে বাড়িতে আসতেই ফের শুরু হয় অসহ্য পেটের যন্ত্রণা। এভাবেই প্রায় সাত মাস বিভিন্ন হাসপাতাল ও চিকিৎসকদের কাছে দৌড়ঝাঁপ করে কোনো কাজ না হয় অবশেষে সরকারি পরিষেবায় আসা ছেড়ে কলকাতারই একটি বেসরকারি নার্সিংহোমে স্ত্রীকে ভর্তি করেন পীযূষবাবু। সেখানে আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে সমস্যা। কয়েকদিন আগে সেখানেই ফের অপারেশন করে পেট থেকে বের করা হয় গজ ও তুলো। কিন্তু দীর্ঘদিন পেটের মধ্যে গজ তুলো থাকায় সেপটিক জনিত কারণে গত মঙ্গলবার ওই বেসরকারি নার্সিংহোমে মৃত্যু হয় রমা পাখিরার। ঘটনার পর মৃত গৃহবধূ স্বামী পীযূষ ও তার পরিবারের সাহায্যের দ্বারস্থ হয়েছেন বিজেপি নেতৃত্বদের। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা একটি সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে বিষয়টি সামনে আনতে রীতিমতো উত্তেজনা ও নিন্দার ঝড় শুরু হয়েছে আরামবাগ মহকুমা জুড়ে। এই ঘটনায় অবিলম্বে দোষী চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের শাস্তির দাবিতে সরব হয়েছে বিজেপি। উল্লেখ্য যে গত কয়েকদিন আগেই আরামবাগ মেডিকেল কলেজে শিশু বদলের ঘটনা নাড়িয়ে দিয়েছিল আরামবাগ মহকুমার মানুষকে। তার রেশ কাটতে না কাটতেই চিকিৎসায় ফের চরম গাফিলতির ঘটনা সামনে আসায় আরামবাগ মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা নিয়ে বড়সড় গাফিলতি ফের সামনে আসছে। যদিও আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ রমাপ্রসাদ রায়ের দাবি, বিষয়টি নিয়ে তদন্ত চালানো হচ্ছে, পুলিশও তদন্ত চালাচ্ছে, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক তরজার মধ্যেই তৃণমূল নেতৃত্ব বিষয়টি নিয়ে মেডিকেল কলেজের পাশেই আছেন। তার বক্তব্য, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তদন্ত করবে যথাযথভাবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ঘটেছিল আরামবাগে হাসপাতালে ভর্তি করেছিলাম আমার আই মানে ইয়ে মানে ফ্যামিলির জন্য, বাচ্চা হওয়ার জন্য, লাইকেশন করার জন্য সব কিছু। তারপরে
কতদিন আগে সেটা ভর্তি করেছিল?
জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাসের চব্বিশ তারিখে।
তারপর কি ঘটে?
তারপর ঘটে যে যে ভর্তি রেখেছিলো, এক সপ্তাহ পরে ছেড়ে দেয়, সব রুগীকে ছেড়ে দিচ্ছে, আমাদের রুগীকে ছাড়ে না। তখন আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে ব্যাপারটা, সব রুগীকে ছেড়ে দিচ্ছে, আমাদের পরের রুগী আগে যে ভর্তি হয়ে যাবে বলছে তোমাদের রুগীর গ্যাপ রয়ে গেছে। গ্যাপ রয়ে গেছে কেন রয়ে যাবে? বলছে একটু গ্যাপ রয়ে গেছে। এবার হুমকি মারতে তখন সেলাই করেছিল, সেলাই করে যেদিন সেলাই করে শনিবারে, রবিবারে ছুটি দিল পনেরো দিন পর। তারপরে ঘরে বাড়িতে একটু একটু ভালো ছিল, তারপর পেটে যন্ত্রণা হচ্ছিলো। পেটে যন্ত্রণা হতে হতে আমি এবার অনেক ডাক্তারবাবুকে দেখেছি আরামবাগেই, দেখিয়ে কিছু মতে ধরা পড়েনি, অনেক কিছু করেছি, রক্ত পরীক্ষা, তোমার ছবি ফবি অনেক করেছি। যখন দেখছি যে খুব বাড়াবাড়ি, আরজিকর নিয়ে গেছি, আরজিকরেও ছদিন রেখে বললো স্বাভাবিক বলে ছেড়ে দিলেন। তারপরে এসে আবার পেটে যন্ত্রণা হচ্ছে, তখন আমি বললাম না, হাসপাতাল তো আর ভালো নয়, তাহলে আমাকে অন্য কিছু কলকাতা নিয়ে যেতে হবে, নার্সিংহোমে ভর্তি করতে হবে, আর কিছু করতে হবে।
সেখানে ভর্তি করে কি জানতে পারলেন?
সেখানে ভর্তি করে ডাক্তারবাবু বললেন যে আমি ওষুধ ফষুধ কিছু দিতে পারবো না, এই রিপোর্টগুলো না করলে আমি কিছু দিতে পারবো না, রিপোর্ট করো তারপর আমি ওষুধ দেবো।
রিপোর্ট করে কি জানতে পারলেন?
রিপোর্ট করে দেখলাম যে গজ, ডাক্তারবাবু বললো গজ আছে একটা ভিতরে, অপারেশন করতে হবে। তাহলে আমি ভাবলাম, তারও আমাকে ডাক্তারবাবু বললো দেড় লক্ষ টাকা দিতে হবে, তাই আমি রাজি হলাম দেড় লক্ষ টাকা দিয়ে। আমার আমরা গরিব মানুষ, যে হোক করে দেনা ফেনা করে ওইসব করে নিয়ে গিয়েছিলাম।
সেই গজ আরামবাগ হসপিটাল থেকে রয়ে গেছিল?
হ্যাঁ, আরামবাগ হাসপাতালে রয়ে যাবেন তার কোথায়, আমাকে আর অপারেশন করছি কোথাও যে রয়ে থাকবে না। এখন চাইছি আরামবাগ যে মেডিকেল কলেজে যে ভর্তি করেছিলাম ওখান থেকে রিপোর্টটা তো ওখানে তো আর অপারেশন হয় না, ওখান থেকেই যে কিছু তো গন্ডগোল করেছে, তাহলে ওইখানেই ডাক্তারবাবুকে কড়া শাস্তি দেওয়া হোক।
এই পেশেন্টের ব্যাপারে একটা কমপ্লেন আমার কাছে জমা পড়েছে। তা বাড়ির লোকের সঙ্গে আমি পুরো ঘটনাটা শুনেছি এবং লিখিত কমপ্লেন নিয়েছি। তা এইটা আমার চিকিৎসক জীবনে একটা নতুন অভিজ্ঞতা, যেটা এই ধরনের ছ মাস বা তারও বেশি সময় পরে একটা পেশেন্ট যে এখান থেকে সিজার অপারেশন হয়েছিল, তারপরে তার কমপ্লিকেশন ছিল, তাই সে বলছে, কিন্তু সে অনেক ডাক্তারকেও দেখিয়েছে, বাইরে বড় বড় ডাক্তার, কিন্তু কেউ কখনো তাকে বলেনি যে এইটা হসপিটালের ভুল বা আপনি হসপিটালে যান। ওরা কিন্তু সেই সিজারের পরে আর এখানে কোনো দিনই আসেনি, কোনো এখানে এখানকার হসপিটালের ডাক্তারকেও দেখায়নি, ওই সংক্রান্ত কোনো কমপ্লেনও করেনি। সেই পেশেন্টটি একটি বেসরকারি নার্সিংহোম, সেই নার্সিংহোমের কাগজ বা এ আমাদের কাছে জমা পড়েছে। সেখানে কোন ডাক্তারবাবু সে অপারেশন করেছে সেটাও আমরা জানতে পারছি না, কিন্তু আলটিমেটলি পেশেন্টটা এক্সপায়ার করেছে। তা বাড়ির লোক একটা কমপ্লেন আমাদের কাছে দিয়েছে, পুলিশকেও তারাও একটা কমপ্লেন দিয়েছে। তো যাই হোক, এখন সেটা আমাকে যেহেতু কমপ্লেন এসছে, আমি পুঙ্খানুপুঙ্খ সেটা একটা ইনকোয়ারি কমিটি করব এবং সেদিনের যে ঘটনা ঘটেছিল বা যারা অপারেশন ডাক্তারবাবুরা করেছিলেন, সিস্টার আছেন, পুরো ওটি নোট আমাদের দেখে ইনভেস্টিগেশন কমপ্লিট করবেন এবং তার পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে সেখানেও ইনভেস্টিগেশন যাতে পুঙ্খানুপুঙ্খ হয় সেটা আমি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে লিখব, বিশেষ করে পুলিশকে, যারা যে রিপোর্টের ভিত্তিতে যারা অপারেশন করলো সেই অপারেশনে কী হলো সেটা পুরো ব্যাপারটা তদন্তের আওতায় যাতে আনা হয় সেটাই আমার কাছে এখন মানে করতে হবে। এবং সেইটা
মাঝে তো এত গ্যাপিং হলো, মানে ঠিক গাফিলতিটা কোথায়, কি মনে করছেন আপনারা?
এইটা খুবই একটা মানে মাঝখানের পিরিয়ডটা আমরা পুরো অন্ধকারে আছি এবং আমার কাছে অনেকগুলো প্রেসক্রিপশন তারা জমা দিয়েছেন, আমি প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ দেখলাম, কোনো জায়গাতে কিন্তু কোনো এরকম ধরনের যে আছে ফরেন বডি আছে বা লাম্প আছে, মাঝে মাঝে দু একজন লিখেছেন, এবং শেষে একটা বেসরকারি একটা সিইসিটি রিপোর্ট আছে, সেখানে তারা কিছুটা এই ধরনের একটা ইঙ্গিত দিয়েছে, কিন্তু তার বেসিসে মানে ওই কম্পিটেন্সি আছে কি না যেই যেখানে ঘটনাটা ঘটলো সেটাও দেখার দরকার, সেটাও তদন্তের আওতায় আনবো আমরা। এটাই আমাদের কাছে এখন মুখ্য বিষয়। চেষ্টা করছি ব্যাপারটা যত তাড়াতাড়ি সম্ভব একটা খুব সুন্দর জায়গায় পৌঁছিয়ে আমি অন্তত ইনভেস্টিগেশনটা মানে পার্টি, পেশেন্ট পার্টি তারা যেন বুঝতে পারে যে কোথায় ভুলটা হয়েছে বা কাদের গাফিলতি ছিল, সেটাই আমাদের বার করতে হবে।
স্বাস্থ্য পরিবার, স্বাস্থ্যমন্ত্রীটাই কে সেটাই তো প্রথম ভাবতে হবে। সেই জন্যই তো সব কিছু গোলমাল। যেখানে যেখানে গজর সেখানে মূল মূল মাথাটাই গজর। সেই কারণে স্বাস্থ্য ব্যবস্থা বলতে কিছু আছে কি? কিছুই নেই। সুতরাং ওই নামের সব জায়গায় চলছে যে এই এই কাজ, কিন্তু সব জায়গায় যেমনভাবে দুর্নীতি চলছে সেটা তো চলছেই, তার উপরন্তু এই চিকিৎসা ব্যবস্থাটাও যেটা বাকি ছিল সেটাও তলানিতে চলে গেল। এই সরকারের আর অস্তিত্ব না থাকারই কারণ প্রথম কথা হচ্ছে শিক্ষা তো গেছেই, স্বাস্থ্য তো গেছেই, এরপরেও যা কিছু আছে সবই চলে যাবে। আগামী ছাব্বিশের নির্বাচনে আপনারা দেখতে পাবেন এই সরকারটাই আর থাকবে না।
মেডিকেল কলেজের ব্যাপারে প্রিন্সিপালকে রুগীর বাড়ির লোক ব্যাপারটা অবগত করেছে। প্রিন্সিপালও এটা ওদের ওদিকে আশ্বাস দিয়েছে যে এই ব্যাপার নিয়ে একটা কমিটি করে ওরা যথাযথ ব্যবস্থা নেবে।
নির্যাতিতার পরিবার বিজেপির কাছেই কেন গেল? তাহলে কি তৃণমূল সরকারের কাছে আশ্বাস নেয় বা ভরসা নেয়?
না না, দেখুন, যে কেউ যার কাছে যেতে পারে, কিন্তু এটা তো যেসব জায়গায় হয়েছে শুনছি, এটা আবার কলকাতাতেও অপারেশন হয়েছে, বিভিন্ন ডাক্তারের কাছে গেছে, তা এটা খতিয়ে দেখবে। প্রিন্সিপাল কথা দিয়েছে কমিটি করবে, কমিটি করে যথাযথ ব্যবস্থা নেবে।